হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, এই গরুটা এক লক্ষ এক লক্ষ একাশি হাজার বিক্রি করছে। যিনি বিক্রেতা তিনি বলতেছে দুই লক্ষ বিশ হাজার টাকার গরু শুধুমাত্র এক লক্ষ আশি হাজার একাশি হাজার বিক্রি করছে। ভিউয়ার্স, আমরা দেখতেছি এখানে দুইটা গাভী জাতি, একটা হচ্ছে জার্সি জাতের গাভী বিক্রি করার জন্য, আর একটা হচ্ছে সম্ভবত শাহিওয়াল। এই গরুটার মালিকের সাথে ওরা বলতেছে। ভাই, এই গরুটা ওজন কতটুকু হবে?
ওজন তো পাঁচ সাড়ে পাঁচ মনে হইব।
এটা দাম কত চাইতেছেন?
আমি দাম চাইতেছি দুইশো।
মানে দুই লক্ষ টাকা।
জি।
আপনার মূল আছেন এটা কত পর্যন্ত উঠছে?
হ্যাঁ, মূল আছে পঞ্চাশ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন পর্যন্ত উঠছে। আপনি যদি বিক্রি করেন মানে কত বিক্রি করবেন?
আমি সত্তর পঁচাত্তর হলে বিক্রি করবো।
এক লক্ষ সত্তর থেকে পঁচাত্তর ছেড়ে দিবেন, হয়তো উনিশ বিশ হবে।
জি জি।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, এই গরুটা এক লক্ষ সত্তর পঁচাত্তর উনি চাইতেছে বিক্রি করবে। এখানে যেখানে গিয়ে পৌঁছে হয়তো পাঁচ হাজার বেশি হবে না কম হবে, কিন্তু এই দামে চাচ্ছেন। আপনারা যারা দেখতেছেন গরুটা দেখতে পারেন মাঠের একেবারে গোলবারের নিচে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
সালাম আলাইকুম।
হ্যাঁ, এদিকে স্যার, এদিকে এদিকে ফিরেন। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এই যারা ক্রেতা, আমরা তো এখন বিক্রেতার সাথে কথা বলছি। এক ওনারা গরু দেখছে, ওনারা বা কত মূল্য দিতে চাই। এই গরু কটা
দেখে ফেলছি তো, পাঁচ ছটা দেখছি।
আপনাদের বাজেটের মাঝে হয় না নাকি
কিছু বাজেটের ভিতরেই হয়, তবে আবার আবার বাজেটের বাইরে।
কত আনুমানিক
দেড় লাখ টাকা
শেয়ার কতজন হবেন না?
আছি আমরা নিজের পরিবার।
আমরা দেখতে পাচ্ছি ওনারা বাজেটের গরু দেখতেছে। দিনের এখন মাঝখান, এই জন্য এখানে একটা আনন্দ, তারপরে মূলামুনির একটা আনন্দ। মূলত আমরা যতটুকু বুঝি দুপুরের পরে গরু বিক্রি হয়, তো সেই জন্য হয়তো ওনারা দেখতে দেখতে ক্লান্ত, ওনারা হয়তো আবার। ধন্যবাদ স্যার আপনাকে।
Thank you.